গতকাল আমাদের ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেল গোটা দেশের সাথে আমিও এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং এই নৃশংস হত্যাকাণ্ডে এখন অবধি বিভিন্ন চ্যানেলের যে খবর প্রায় তিরিশ জনের কাছাকাছি পর্যটক এবং নিরীহ মানুষ তার মধ্যে স্থানীয়রাও আছেন তাদের যে মৃত্যু হয়েছে এবং আরও বহু আহত হয়েছে এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা দেশ গোটা জাতি যাতে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করতে পারি এই সময়েতে কাশ্মীরের জনগণের প্রতি আমাদের সংহতি জ্ঞাপন করছি এবং ভারত সরকার এবং জম্মু কাশ্মীর সরকার উভয়ই যাতে খুব শক্ত হাতে এই ঘটনার মোকাবেলা করতে পারে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দ্রুত ব্যবসার করে উপযুক্ত শাস্তি দিতে পারে এবং এই জাতীয় কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করে আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ের সাথেই আমাদের সংহতি আমরা জ্ঞাপন করছি তার সাথে এটাও বলে রাখতে চাই যে কাশ্মীর সমস্যার সমাধান এটা সেখানে কিছু পদক্ষেপ গ্রহণ করার পর রাজ্যকে দু টুকরো করে একটা পূর্ণ রাজ্যকে কেন্দ্রশাসিত রাজ্যে পরিণত করার পর সেখানে একটা বলার চেষ্টা হয়েছিল কাশ্মীর সমস্যার সমাধান হয়ে গেছে সন্ত্রাসবাদ নির্মূল হয়ে গেছে হ্যাঁ সাময়িকের জন্য হয়তো বা এরকম ঘটনাগুলি ঘটেনি আমার পর কিন্তু সন্ত্রাসবাদ তো শুধু কিছু সন্ত্রাসবাদীকে নির্মূল করলেই সন্ত্রাসবাদ শেষ হয়ে যায় না কিছু সন্ত্রাসী হয়তো নির্মূল হয়ে যায় কিন্তু সন্ত্রাসবাদ এই সন্ত্রাসবাদকে সেখানে জনগণের যে একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ হলেও তাদের মধ্যে বিরাজ করছে এবং তাদের সমর্থনকারী এরকম পরোক্ষে এবং প্রত্যক্ষভাবে শুধু কাশ্মীরের মধ্যে না কাশ্মীরের বা দেশের বাইরে থেকেও এবং দেশের ভেতর থেকেও কিছু শক্তি সেখানে আছে তার বিরুদ্ধে যদি রাজনৈতিক সমাধানের উদ্যোগ গ্রহণ করা না যায় এবং এই লড়াই সারা দেশের শান্তিপ্রিয় জনগণের সাথে কাশ্মীরের জনগণের তার সমর্থন যদি সেখানে সেভাবে সদৃঢ় করা না যায় হয়তো কিছুদিন সন্ত্রাস থামবে কিছুদিন শান্তি বজায় থাকবে কিন্তু আবার এটা মাথাচাড়া দেবে কাজে সেদিক থেকেও আমাদের দেশের কেন্দ্রীয় সরকার সেই ভূমিকা গ্রহণ করুক কোনো রকমের তালবাহানা না করে অজুহাত তুলি না করে এটাও আমার আমাদের তরফ থেকে বা ব্যক্তিগতভাবে আমার তরফ থেকেও আমাদের দেশের সরকারের কাছে শাসক দলের কাছে य आवेदन हमारे थको